इन लोगों पर নামাজ ওয়াজিব নেই, এই সমস্ত লোকেদের উপরে নামাজ ওয়াজিব নেই। কোন সমস্ত লোক শুনেনি? মজনুন, যা যে পাগল, যার মাথার ঠিক নেই, যে কি করে তার নিজের জ্ঞান নেই, এই রকম লোকের উপরে নামাজ ওয়াজিব নয়। আর ছোটি লড়কি ইয়া লড়কা, ছোট বাচ্চা মেয়ে বা বাচ্চা ছেলে, এদের উপরে নামাজ ফরজ নয়, নামাজ না পড়লে এদের গুনাহ হবে না। जो अभी জওয়ান নেই হুয়া, যে এখনো পর্যন্ত জওয়ান হয়নি। জওয়ান শব্দের অর্থ এখানে জওয়ান শব্দ অর্থ বালেগ হনা, যে এখনো বালেগ হয়নি। জি, বাকি সব মুসলমানों पर ফরজ है, এছাড়া সমস্ত মুসলমানের উপরে নামাজ ফরজ। লেকিন औलाद जब सात बरस की हो जावे तो माँ बाप को हुक्म है कि उनसे नमाज पढ़ावे। এখানে বলছে যখন কোনো সন্তান, কোনো ছেলে সাত বছর হয়ে যাবে, মা বাপের কর্তব্য হলেই, মা বাপের দায়িত্ব হলেই তাকে সাত বছর থেকে নামাজ পড়ার হুকুম দেওয়া, নামাজ পড়ানো, প্র্যাকটিস করানো, এটা না বাপ মার দায়িত্ব।
হুকুম
বাপ মার উপরে এই হুকুম দেওয়া হয়েছে যে সাত বছর বয়স থেকে তুমি তোমার বাচ্চার নামাজের জন্য পাঠাও, নামাজের জন্য প্রস্তুত করাও, নামাজের জন্য তৈরি করো, নামাজের ট্রেনিং দেওয়া শুরু করো।
প্রস্তুতি তৈরি করুন।
और जब दस बरस का हो जावे তো মার কর পড়ায়, যখন দশ বছর হয়ে যাবে তার উপরে না পড়লে প্রহার করো, না পড়লে মেরে পড়াও, মেরে নামাজ পড়াও। আর নামাজ কা ছোড়না কভি কিসি ওয়াক্ত দুরুস্ত নেই, এবং নামাজ ছাড়া কখনো কোনো সময় কোনো কারণে ঠিক নয়। যখন যে অবস্থা যেমন হালত থাকুক না কেন নামাজ আদায় করতে হবে। জিস তারা হো সকে নামাজ জরুর পড়ে, যেমনভাবে হোক নামাজ আদায় করতে হবে। আলবাত্তা আগার নামাজ পড়না ভুল গয়া, বিলকুল ইয়াদ হি না রাহা, যদি বা নামাজ পড়তে ভুলে যায় বা একদম মনেই নেই নামাজের কথা, যদি মনে না থাকে, জব ওয়াক্ত জাতা রাহা তব ইয়াদ আয়া কে নামাজ নেই পড়ি, কিংবা এমন সময় মনে ওঠে যে সময় তখন প্রায় শেষের দিকে, সেই সময় মনে ওঠে যে আমার নামাজ পড়া হয়নি। ইয়া এসা গফলত হো গয়া কে আঁখ না খুলি, বা এমন হয়ে গেল কি ঘুমি ঘুমিয়েছিল, চোখ ঘুম ভাঙেনি, নামাজের টাইম প্রায় শেষ বেশ হয়ে যাচ্ছে। और নামাজ কাজা হো গয়া ऐसे वक्त গুনাহ না হোগা, যদি বা এরকম অবস্থা হয় ঘুম ভাঙেনি, হঠাৎ এরকম হয়ে গিয়েছে, নামাজ সময় চলে গিয়েছে, এর দ্বারা নামা গুনাহ হবে না। লেকিন জব ইয়াদ আবে, কিন্তু যখন মনে উঠবে বা যখন ঘুম ভাঙবে, যখন হুঁশ ফিরে আসবে যে আমার নামাজ পড়া হয়নি, কি করতে হবে, বা ঘুম ভেঙে যাবে, আঁখ খুল গই, তো ওযু করকে ফৌরন কাজা পড় লেনা ফরজ है। ওযু করে সঙ্গে সঙ্গে সেই নামাজটা পড়ে নেওয়া ফরজ, সেই নামাজটা পড়ে নেওয়া ফরজ। পড়ে নিলে কি হবে, তাহলে যে কাজা হয়ে গেছে এই কাজার গুনাহটা হবে না।
আর হবে না।
আলবাত্তা আগার ওয়াক্ত মুকরু হো তো যারা ঠের যায়, যদি বা ওয়াক্ত সময় যদি বা মুকরু ওয়াক্ত হয় তাহলে একটু অপেক্ষা করে নেওয়া, তাকে মুকরু ওয়াক্ত নিকল যায়, এবার মুকরু ওয়াক্ত চলে যাবে, তখন নামাজটা আদায় করে নেবে।
ভালো।
অতএব যখন যেমন অবস্থায় যে সময় হোক নামাজের টাইম হলে নামাজ আদায় করে নিতে হবে। যদি বা নামাজ বেখেয়ালে বা ভুলে কোনো সময় ছেড়েও যায়, সঙ্গে সঙ্গে যদি বা যখন খেয়াল উঠবে সঙ্গে সঙ্গে নামাজ পড়ে নেওয়া কি ফরজ। সঙ্গে সঙ্গে নামাজ যদি পড়ে নেয় কাজা হয়ে গেলেও কি হবে, গুনাহ হবে না, অন্যথায় গুনাহ হবে। ওই জন্য আমরা সকলে টাইম মতো নামাজ পড়ে নেওয়ার চেষ্টা করব ইনশা আল্লাহ।
ইনশাআল্লাহ।